লন্ডনে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হইল আরে ভাই তারেক রমায়ণ লন্ডনে কেন গিয়েছেন আর তারেক রমায়ণ একটা পার্টির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে তারেক লন্ডনে থাকলে বৈঠক হবে দেশে থাকলে বৈঠক হবে আমি এনসিপির একটা মিটিংয়ে গেলাম জাতীয় যুব সম্মেলন স্পষ্ট সেখানে বলেছি তবে তাদের যে বক্তব্য আসছে সবার বক্তব্য আমার কাছে খারাপ লাগে না দু একজনের বক্তব্য তারা জাতিকে হতাশ করেছে মানুষ যে স্বতঃস্ফূর্ত আগ্রহ আছে ভোট নির্বাচন নিয়ে সেই আগ্রহটাকে সেই স্পিডটাকে নষ্ট করার মতো চিন্তা কথা বার্তা একটা রাজনৈতিক দলকে চিন্তা করে কথা বলতে হবে সতেরো বছর ত্যাগ স্বীকার করলাম একসঙ্গে আন্দোলন করলাম কম করি বেশি করি সবাই মিলিত করেছি আমরা তো বলেছি আমরা জাতীয় মতো সরকার গঠন করবো সবাইকে নিয়ে আমরা লোয়ার হাউস করবো আপার হাউস করবো সংস্কারের মধ্যে উল্লেখ আছে এবং এই সরকার সর্বশেষ যে সংস্কারের কথাগুলো বলেছে সেখানে স্পষ্ট এবং আমরা যে সংস্কারের কথাগুলো গত চার বছর পাঁচ বছর থেকে বলে আসছি সেগুলাই এই প্রতিফলন হচ্ছে এবং বাস্তব তারেক রহমান নতুন সুশাসন নিয়ে আসা এক ব্যক্তির শাসন যেন না থাকে একদলীয় শাসন যেন শাসন যেন না থাকে ফ্যাসিবাদী শাসন যেন না হয় দু হাজার চোদ্দের মধ্যে যেন নির্বাচন না হয় দুই হাজার আঠারো আতরান্তকারের জন্য ভোটটা হয় দুই হাজার চব্বিশে যেন কি চিমনি করে ভোটটা না হয় তাহলে একটা নিরপেক্ষ ভোট দরকার তাহলে গণতন্ত্রের বীজ যদি শক্তিশালী করতে হয় হাসিনার বিচার যদি আরো তরান্বিত করতে হয় সংস্কার চলমান প্রক্রিয়া এই চলমান প্রক্রিয়াকে যদি চলমান রাখতে হয় নির্বাচিত সরকারকে প্রয়োজন নয় হ্যাঁ উইথাউট ইলেকট্রিক আপনি পারবেন যে দেশের একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক খুব দ্রুত করা মানি সার্কুলেশন হওয়া অর্থনৈতিক বিদ শক্তিশালী করা আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো দ্রব্যমূল্য কন্ট্রোল করা ওই পারে নাই তো তত্ত্বাবধায়ক সরকার যখন আসে তখন তত্ত্বাবধায়ক সরকার তিন মাস থাকে রুটিন ওয়ার্ক করে নির্বাচনটা সুন্দরভাবে দিয়ে দেয় এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেও তারা ধ্বংস করে দিয়েছে আসিরা এখন বিশেষ প্রয়োজন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এক বছর পার হয়েছে কিন্তু বছরের বছর বছরের পর বছর তো অন্তবর্তীকালীন সরকার থাকতে গেলেও তো বিপদ আছে সমস্যা আছে প্রকৃত রেজাল্ট আমরা পাবো না বাস্তব গ্রামের জিনিস সমাজের জিনিস সমাজ পরিচালনার জিনিস স্বাভাবিক রাজনীতি সমাজনীতি রাজনীতির বাইরেও একটা মানবিক দিক আছে একটা সামাজিক দিক আছে একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এই যে সাধারণভাবে চলাফেরা স্কুল কলেজ মাদ্রাসা হাসপাতাল সবকিছু ডেভেলপমেন্ট উন্নয়ন যা আছে সবকিছুর সঙ্গে একটা নির্বাচিত সরকার জড়িত আমি গত কয়েকদিন আগে আপনার লক্ষ্য রাখেছেন লক্ষ্য করেছেন আমি একটা মিটিং এ গেলাম স্পষ্ট সেখানে বলেছি তবে তাদের যে বক্তব্য আসছে সবার বক্তব্য আমার কাছে খারাপ লাগে না দু একজনের বক্তব্য তারা জাতিকে হতাশ করেছে এই ধরনের বক্তব্য না দিয়ে পজিটিভ ভক্ত বDAO সেটা ছিল কারণ পজিটিভ চিন্তা যদি আমি না করি তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে জনগণ ক্ষতিগ্রস্ত হবে জনগণের স্পিরিট সাহস মনোবল বাধাগস্থ হবে কারণ জনগণ তুনবুক হয়েছে ভোটের জন্য নির্বাচনের জন্য তো জন এখানে আমাকে একটা সুনাম দিয়েছে আমার থেকে অনুপ্রেরণা করেছে আমরা ছাত্র রাজনীতি করেছি জন্য অনুপ্রেরণা বা সাহস জুগিয়েছি মনোবল দিয়েছি কিন্তু মূলেকে তারেক রহমান মূলেকে খালেদ জিয়া আর জিয়াই অনুপ্রেরণার ও রিপেরার উৎস তারে ক্রমান অনুপ্রেরণার উৎস ছিল এই কথাগুলো আসতে হবে এই কথাগুলো সবার আগে বলতে হবে এবং তাদের নেতৃত্বে এই জাতি আজকে এক এবং ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ কারণ তারে ক্রমান পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করার জন্য ফাসিসের বিরুদ্ধে লড়াই করার জন্য সংগ্রাম করার জন্য তাহলে আজকে নির্বাচন যখন আসছে তখন তারেক ক্রমানের পরামর্শ নেওয়া তারে ক্রমানের সঙ্গে দুটা আলোচনা করা তারে ক্রমানের সঙ্গে বসে একটা গাইডলাইন তৈরি করা অসুবিধাটা কোথায় বরং আপনারা যখন এই ধরনের প্রশ্ন করেন কেউ কেউ কোন কোন রাজনৈতিক দল যে লন্ডনে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হইল আরে ভাই লন্ডনে কেন আর তারেক রমায়ণ একটা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে তারেক রহমান লন্ডনে থাকলে বৈঠক হবে দেশে থাকলে বৈঠক হবে বড় উচিত ছিল নির্বাচনের পর তারেক রহমানকে আইনি সুবিধা দিয়ে সুবিধাগুলো দিয়ে দ্রুত হ্যাঁ রাজনীতি করি সাহস নিয়ে করি মনোবল নিয়ে করি তারা গ্রহণের নেতৃত্বে আমরা আজকে জাতি ঐক্যবদ্ধ এবং দেশের খাল নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ একটি মাত্র কারণ এই দেশকে রক্ষা করতে হবে প্রেসিডেন্ট জিয়া স্বাধীনতার সময় যেভাবে বাংলাদেশকে রক্ষা করেছে নেতৃত্ব দিয়েছেন আজকে সেই সুযোগটা জাতির সামনে এসেছে